ভাই আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? আল্লাহর মেহরবানিতে ভালো আছি।
মাহে রমজানের শুভেচ্ছা ভাই।
হ্যাঁ, আপনাকে শুভেচ্ছা রমজানের।
সামনে তো ঈদ আসতেছে আর রোজা তো চলতেছে, এর ফাঁকে কি কোনো স্পেশাল কোনো অফার থাকবে?
জি জি, প্রতি গাড়িতে পাঁচ থেকে দশ হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট থাকতেছে এই রমজান উপলক্ষে।
তাই নাকি?
হ্যাঁ, এবং যদি ডিসকাউন্ট না নেয় সরাসরি ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ? আচ্ছা, আপনাদের তো হিউজ কালেকশন আছে, আছেন গাড়ি নাকি?
অবশ্যই এক নজর আপনি দেখতে ফিটিং ছাড়া। জি, মডার্ন, জি, রনেক্স,
আচ্ছা, সব ধরনের গাড়ি আছে। এই পাশে আছে রনেক্স। আচ্ছা আচ্ছা, সব ধরনের গাড়ি আছে। এই দেখেন দর্শক, এখানে রনেক্স, এখানে আছে মডার্ন টাচ, হিউজ পরিমাণ কালেকশন আছে। এই দ্বারা এইখানে দেখেন বোরাকের গাড়ি আছে, এখানে সানডি এজি, এখানে কাজ চলতেছে ভাই, এটা সেটিং কাজ চলতেছে।
জি, এটা সেটিং কাজ চলতেছে।
আচ্ছা, আমরা ভিতরেও দেখাই, ভিতরে কি গাড়ি লাগবে আপনার অবশ্যই কমেন্ট করবেন।
সানডি মিনি বোরাক নয় সিট।
আর যারা ভিডিও কলে দেখতে চান ইনশাল্লাহ ভিডিও কলে দেখতে পারবেন, আর যারা সরাসরি আসবেন ইনশাল্লাহ সরাসরি এসে আপনারা শোরুমে দেখবেন, তারপর যাচাই বাছাই করে ভালো একটা গাড়ি সংগ্রহ করবেন। আমরা আজকে অনেক গাড়ি নিয়ে কথা বলবো, ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথেই থাকবেন।
সম্মানিত দর্শক, এটা হচ্ছে ইজি বাইক সানডি। এই গাড়িটা ফোল্ডিং সিট, আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র দু লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট, দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। এটা সামনের দিকেও ফেস করে বসতে পারবেন, আবার পিছনের দিকে ঘুরেও বসতে পারবেন। যদি ফোল্ডিং ছাড়া নেন তাহলে দাম পড়বে দু লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট, দুই লক্ষ পঁচিশ হাজার টাকা। অর্থাৎ পাশাপাশি দুটি গাড়ি রাখা আছে, একটি ফোল্ডিং আর একটি। সম্মানিত দর্শক, আমরা সাফায়াতের ইলং বিক্রি করে থাকি একেবারে অরিজিনাল, যেটা আপনাদেরকে আমি দেখাচ্ছি। এই যে দুই সেট ব্যাটারি এখানে পানি হয়েছে, এটা যাবে, যে সাফায়াত কথাটা লেখা আছে ইলংয়ের। এই ব্যাটারিগুলো খুবই মানসম্মত, খুবই ভালো। এই ব্যাটারিগুলোতে এক চার্জে আপনার মিশুক চলবে একশো পঞ্চাশ কিলো, ইজি বাইক চলবে একশো পঁয়তাল্লিশ কিলো। সম্মানিত দর্শক, আমাদের অবস্থান নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা। আমাদের কাছে বিভিন্ন মডেলের বিভিন্ন দামের গাড়ি পাবেন। এই যে দেখেন হাফসাত, তারপর সাতছাড়া, মডার্ন টাচ, এগুলো গাড়ি আমাদের এখান থেকে এক লক্ষ পাঁচ হাজার টাকা থেকে আরম্ভ করে দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দামের গাড়ি পাবেন। আমাদের কাছ থেকে বোট গাড়ি, যে বোর্ড পর্দা না বোর্ড, এরকম গাড়ি নিতে পারবেন। এই যে এটা হচ্ছে ইউকা, তারপরে এটা হচ্ছে রনেক্স। রনেক্স গাড়ি নিতে পারবেন মাত্র এক লক্ষ দশ হাজার টাকা পাউডার ব্যাটারি দিয়ে। তারপরে এই যে সানডি, তারপর মডার্ন টাচের পর্দা, মিনি ভোরাক, এই গাড়িটা নিতে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। এটা হচ্ছে ফোল্ডিং সিটের ইজিবাইক বড়াক, যাকে এক লক্ষ দু লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা বলেছি, দশ হাজার টাকা ডিসকাউন্ট, দু লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। সম্মানিত দর্শক, আমাদের কাছে পাবেন এস পাওয়ারের নয় সিটের গাড়ি, তারপরে যে আমাদের এখানে ফাইটার, এস পাওয়ার, তারপরে সানডি, বিভিন্ন মডেলের বিভিন্ন দামের কালেকশান, পর্যাপ্ত পরিমাণ গাড়ি আছে। পছন্দ করে আপনার গাড়িটা নিতে পারবেন এবং সাশ্রয়ী দামে কম মূল্যে। প্রতি গাড়িতে থাকছে দশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা, পর্যন্ত ডিসকাউন্ট অথবা ডেলিভারি সরাসরি ফ্রি বাংলাদেশের যে কোনো প্রান্তে। আপনার গাড়িটা দেখে পছন্দ করবেন, তারপর নিয়ে যাবেন, স্বাচ্ছন্দ্যভাবে নিজের বাড়ি পর্যন্ত পৌঁছে যাবে গাড়ি। সম্মানিত দর্শক, এই যে আমি আবারও দেখাচ্ছি আপনাদেরকে রনেক্স। রনেক্স গাড়িটা বিভিন্ন কালার আমার এখানে আছে। এই গাড়িটা নিতে পারবেন আমাদের থেকে যদি মিশুকের পানির ব্যাটারি নেন এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ তিরিশ হাজার টাকা। সম্মানিত দর্শক, আমাদের অবস্থান নারায়ণগঞ্জের জালকুড়িতে, দ্বিতীয় শোরুমের অবস্থান কুমিল্লা দাউদকান্দি গোয়ালমারি বাজারে। যারা কুমিল্লা চাঁদপুর থেকে নেবেন গাড়ি, তারা সরাসরি গোয়ালমারি বাজার থেকে নিয়ে যেতে পারবেন, যাতে ভাড়ার খরচটা কমবে। আমাদের কাছ থেকে নিতে পারবেন জাইওয়ান মিনি বোরাক, নতুন আপডেট নতুন ব্র্যান্ডের গাড়ি, মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। আমাদের কাছ থেকে নিতে পারবেন এইচ পাওয়ারের মিনি বোরাক, তারপরে বোরাক। সম্মানিত দর্শক, আমাদের কাছ থেকে গাড়ির বিভিন্ন মডেল পাবেন। এই যে এইচ পাওয়ারের বোরাক গাড়ি, এইচ পাওয়ারের বোরাক গাড়ি নিতে পারবেন মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ পঞ্চাশ। আর যদি কোনো নয় সিটের গাড়ি নেন এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ ষাট হাজার টাকা। তারপর আমাদের কাছ থেকে নিতে পারবেন লুইস সেভের সানডি মিশুক, মাত্র এক লক্ষ বাউন্ন হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ সাতচল্লিশ হাজার টাকা। আমাদের কাছ থেকে এই যে নয় সিটের স্পরের গাড়িটা আবার দেখালাম আমি আপনাদেরকে। তারপরে যেখানে স্পর কথার উপরে লেখা আছে, স্পরের প্রতিটা গাড়িতে থাকবে সিকিউরিটি লক, ডিফেন্সিয়াল লক থাকবে। তারপরে এটা হচ্ছে সানডি মিনি বোরাক, সানডি মিনি বোরাক নয় সিট সানডি, তারপরে এটা হচ্ছে ডয়েডু মিনি বোরাক, তারপরে বোরাক মিশুক, বোরাকের চাকা দিয়ে মিশুক, তারপরে সানডি বোরাক। সম্মানিত দর্শক, আমাদের কাছ থেকে যে গাড়িগুলো পাবেন সেগুলো যেহেতু আমাদের শোরুম, আমরা মানসম্মত গাড়ি সরবরাহ করে থাকি, আমাদের উপর আস্থা বিশ্বাস রাখতে পারেন এবং সর্বোপরি আপনি একটি স্বল্প দামে একটি গাড়ি নিতে পারবেন। আমাদের কাছ থেকে মিনি এইচ পাওয়ার নিতে পারবেন মোটা চাকার এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ সত্তর হাজার টাকা। তারপর আমাদের কাছ থেকে নিতে পারবেন ডয়েডু ফোল্ডিং সিটের মিনি এইচ পাওয়ার। আমাদের অবস্থানটা এই যে দেখেন মেইন রোডের পাশেই, জালকুড়ি কড়ইতলা। আমি তারপরে এই যে আমাদের দেখেন ফাইটার গাড়ি, যেটাকে আমরা বলি ফাইটার এইচ পাওয়ার, এই ফাইটার গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন মাত্র দু লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট, দু লক্ষ পঁচিশ হাজার টাকা। তারপর আমাদের কাছ থেকে যে গাড়িগুলো নিতে পারবেন পর্যাপ্ত পরিমাণ গাড়ি।
কোনটার কথা কইতাছে?
আবার আমি এক নজরে আপনাদেরকে আমার শোরুমের ডিসপ্লেটা দেখাচ্ছি, যেটা এই যে দেখেন ফাইটার গাড়িটা, ফাইটার গাড়িটার জন্য আবার নতুন করে গাড়িগুলো আপনাদেরকে দেখালাম।
ফেরত দিয়ে দেবো, অসুবিধা কি? এটা তো কইলাম একটা লাগান দেখি, নাহলে ফেরত দিয়ে দেবো।
এই ফাইটার গাড়িটা আমাদের এখানে সেটিং চলতেছে। আমাদের প্রতিটা প্রোডাক্ট আলাদা আলাদা আসে, কার্টুন আকারে আসে, পার্টস খোলা আসে, আমরা এখানে শুধুমাত্র ফিটিংস করে থাকি।
হ্যাঁ।
সম্মানিত দর্শক, চলে আসবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন অথবা আপনি যোগাযোগ করবেন, আমরা আপনার বাড়ি পর্যন্ত পৌঁছে দেবো। শুধু ব্যাংকে পেমেন্ট করে দিলে হবে ইনশাআল্লাহ। আপনি সযত্নে পর্যন্ত আপনার বাড়িতে পৌঁছে যাবে। আমাদের আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মেলে সিধেরটা এটি মেলে সাইডেরটা তোর এটা মেলছে।
তাহলে
আপনি যা বলবেন আমি তা বলছি।
কি করছি? মোহরের না মিললে কেয়ার মিলবে? মোহর দেখলে তো।